আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম পূর্ব পাকিস্তানের একটি এক টাকার নোট। ভিউয়ার্স, নোটটির উপরে রয়েছে বাংলায় এক সংখ্যা লেখা এবং নিচে রয়েছে উর্দুতে এক লেখা। নোটটিতে সম্পূর্ণই উর্দুতে লেখা আছে এবং নোটটির ডান পাশে রয়েছে পাকিস্তানের জাতীয় প্রতীকের একটি চিত্র এবং নোটটির বর্ডারগুলো খুবই সুন্দর। নোটটির অপর পাশে রয়েছে খুবই সুন্দর কিছু ছবি এবং নোটটির ডান পাশে একটি সার্কেল রয়েছে। এই সার্কেলের মধ্যে পাকিস্তানের জাতীয় প্রতীকের একটি জলছাপ দেওয়া আছে। সো ভিউয়ার্স, নোটটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই বলবেন, কার কার কাছে আছে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।